হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, একটা বিশাল বড় সাইজের লাউ দেখে যেন মনে হচ্ছে ফুটবল। তো এটা আমার বাবার এক খরিদ্দার তাদের গাছের লাউ দিয়েছে। তো দেওয়ার সময় বলেই দিয়েছে যে এত বড় লাউ দেখে হয়তো ভাবছো পেকে গেছে, কিন্তু না, এটা কিন্তু খুব বড় সাইজের জাতের লাউ আর কি, এটা খুব কচি। তো দেখো কেটে দেখছি সত্যি এটা খুব কচি, একটাও দানাও নেই, ভীষণ ভালো লাউটা। তো এই লাউটা দিয়ে আজকে কিন্তু আমি একেবারে একদম জ্যান্ত জ্যান্ত লাইলনটেকার মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো লাউগুলোকে এরকম বেশ মাঝারি সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর গ্যাসের একদিকের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। তো সেদিকে কিন্তু গামলার মধ্যে লাউগুলো দিয়ে দিয়েছি, দিয়েছি নুন আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আরেক দিকের ওভেনের মধ্যে আমি কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল আর তেলের মধ্যে এবার আলুগুলোকে, লাউয়ের জন্য যে ডুমো ডুমো করে কয়েকটা আলু কেটে নিয়েছিলাম সেই আলুগুলোকে একটু সামান্য ভেজে নেব। তো আলুগুলো দেখো মোটামুটি মতো ভেজে নিয়েছি। এবার আলুগুলো লাউয়ের সাথে কিন্তু একই সাথে আমি সেদ্ধ করে নেব, তাই লাউয়ের সাথে দিয়ে দিচ্ছি। লাউটা এতটাই বড়, সামান্য একটু লাউ রেখে দিয়েছি, বাদবাকি পুরোটাই কিন্তু রান্না করে নিচ্ছি, প্রচুর হয়েছে। তো এদিকে দেখো বললাম না কালকে দিদিদের বাড়ি থেকে জ্যান্ত জ্যান্ত লাইলনটেকার মাছ দিয়েছিল, তো সেটা আমি কাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মতো দিয়েছিল, ভেজে রেখেছিলাম। তো সেটা দিয়ে আজকে এই ঝোলের রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো এদিকে লাউ আর আলুটা একটু খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। লাউয়ের কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে লাউ আর আলু কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। মানে একটা বড় গামলা পুরো ভরে গেছে লাউটা, পুরো লাউটা করলে মনে হয় পুরো ভরে যেত, রান্না করাই যেত না। তো এদিকে দেখো আমি লাউ আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওদিকে কিন্তু আমি আস্তে করে গ্যাসের ফ্লেমটা রেখে বসিয়ে রেখেছি। লাউ যত ভালো সেদ্ধ হবে তত কিন্তু ভালো খেতে লাগবে, তাই জন্য। তো এদিকে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়েছি আদা আর জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, ধনে আর মৌরি আমি একসাথে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার মশলা আমার পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাটাকে কিন্তু ওই যে লাউয়ের ঝোল সেদ্ধ করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ দিয়ে বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো লাউয়ের ঝোল কিন্তু আমার খুব ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোর মাছের মানে মাথাগুলো কিন্তু আমি নিয়ে নিই ঝোলের রেসিপিতে, মাথাগুলো আমি বাড়িতে ঝাল করে নেব। তো মাছের যে লেজা আর যে দাগাগুলো ছিল সেগুলোই ঝোলে ইউজ করব। তো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আজকের এই ঝোলের রেসিপি আমার একেবারে কমপ্লিট। তো চলো, ঝোল কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। লাউটা এত কচি যে মানে এত সুন্দর, খুব ভালো কিন্তু গলে গেছে, আর ঝোলটাও খুব ভালো টেস্ট হয়েছে, আর মাছগুলোও একদম জ্যান্ত। তো চলো, টাটা।